আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচনার বিষয় শতাংশ, অযুতাংশ, পাক্ষি বা বিঘা, কানি, গন্ডা, কড়া। আজকের এই হিসাবগুলো আমি দেখাবো। আপনারা অনেকেই বলে থাকেন যে শতাংশ এবং ডেসিমেল এর মধ্যে পার্থক্য আছে কি না। আসলে শতাংশ এবং ডেসিমেল একই কথা। আমরা জানি 1 শতাংশ বা 1 ডেসিমেল সমান সমান 435.60 বর্গফুট। বর্গফুট। এখানে আছে 1 ডেসিমেল জমি বা 1 শতাংশ, এটা হচ্ছে বর্গফুট। আমরা যদি 1 ডেসিমেল বা 1 শতাংশ জমি দেখাই বর্গ আকৃতির, সেক্ষেত্রে আপনাদেরকে আমি দেখাচ্ছি। ধরুন এটা একটা বর্গ আকৃতির জমি, যদি আপনার 20.87 ফিট, আপনি এই দেখি হচ্ছে 20.87 ফিট, অর্থাৎ চতুর্দিকে যদি 20.87 ফিট যায়, সেক্ষেত্রে আপনি এখানে 1 শতাংশ বা 1 ডেসিমেল জমি হবে। এখন 1 অযুতাংশ জমি কতখানি? আমরা জানি 1 ডেসিমেল সমান সমান 100 অযুতাংশ বা 100 পয়েন্ট। আমরা যদি 1 ডেসিমেলকে অর্থাৎ 1 শতককে 1 শতাংশ একে আমরা 100 ভাগ করি, সেক্ষেত্রে আসবে 1 অযুতাংশ, এক অযুতাংশ। অর্থাৎ আপনারা বোঝার সুবিধার্থে 435.60 এ বর্গফুটকে আমরা যদি 100-তে ভাগ করি, সেক্ষেত্রে আমাদের আসবে কত? 4.356। আপনার এত হচ্ছে স্কোয়ার ফুট, অর্থাৎ এত বর্গফুটে হচ্ছে এক অযুতাংশ, এক অযুতাংশ।
এটা যদি বর্গ আকৃতির জমি হয় সেক্ষেত্রে আপনি এক অযুতাংশ যদি আমরা বর্গ আকৃতির জমি দেই সেক্ষেত্রে আসবে আপনার এটা হচ্ছে 2 ফিট 2 ফিট 1 ইঞ্চি। আমরা যদি এদিক থেকেও 2 ফিট 1 ইঞ্চি দেই সেক্ষেত্রে এখানে আসবে এক অযুতাংশ, এক অযুতাংশ, অর্থাৎ এখানে এক অযুতাংশ জমি আছে। 2 ফিট 1 ইঞ্চি, 2 ফিট 1 ইঞ্চি হলে এক অযুতাংশ। এখন এক পাক্ষি বলতে কী বোঝি? এক পাক্ষি বা এক বিঘা। আমি এটা যেটা দেখাবো সেটা হচ্ছে সরকারি হিসেবে, অঞ্চলভেদে আপনার পার্থক্য হতে পারে। আমরা জানি এক পাক্ষি বা এক বিঘা সমান সমান সরকারি হিসেবে 33% বা 33 ডেসিমেল বা এক বিঘা, এক বিঘা, এক বিঘা। এখন এক কানি সমান সমান কত শতাংশ? আমরা যদি সরকারি হিসেবে ধরা যায়, তবে এখানে কিছু পার্থক্য রয়েছে। এক কানিকে সরকারি হিসেবে কোথাও আপনার 40% কাউন্ট করা হয় এবং কোথাও 120% ধরা হয় এবং আবার কোথাও 160% ধরা হয়। তবে এটা অঞ্চলভেদে আপনার পার্থক্য হতে পারে। আপনি তবে এক কানি, এই এক কানিকে আপনি আবার বলা হয় কাঁচা কানি। যেমন আপনার কাঁচা কানি, না, কাঁচা কানি হলে 40% ধরা হবে, 40%। কাঁচা কানি হলে 40% এবং ছাইকানি যদি ধরা হয়, ছাইকানি আপনার ছাইকানির ক্ষেত্রে 120% ধরা হয়, 120% বা 120 ডেসিমেল, অথবা অঞ্চল ভেতরে আপনার 160% ধরা হয়। আপনি এটা গেল কানের হিসাব। এখন আমরা যদি আপনার গন্ডায় আসি, আমরা জানি সরকারি হিসাবে অঞ্চলভেদে আপনার পার্থক্য হতে পারে। সরকারি হিসেবে আপনার এক গন্ডা সমান সমান 2%, 2%।
কিন্তু ক্ষেত্রফল আপনারা যদি এটা বর্গফিটে বা বর্গফুটে ধরা হয়, সেক্ষেত্রে আপনাদের আসে সরকারি হিসেবে সাধারণত এক ঘন্টার ক্ষেত্রে ধরা হয় 864, এটা হচ্ছে 864 আপনার বর্গফুট। শুধু এটা হচ্ছে এক ঘন্টার ক্ষেত্রে প্রযোজ্য। কিন্তু যখন আমরা রিয়েলি বের করব যে 2 শতাংশের ক্ষেত্রে যদি আমরা বের করি, সেখানে আপনার আসবে 871.20 বর্গফুট, আপনার বর্গ ফুট। এখানে এটা হচ্ছে এক ঘন্টা, এক ঘন্টা, এক ঘন্টা সমান সমান 871.20 বর্গফুট। এখন যদি বলা হয় যে এটা যদি আমরা আয়তাকার ক্ষেত্রে আপনি দেখাই, সেক্ষেত্রে আসবে আপনার এখানে আসবে, এটা হচ্ছে এক ঘন্টা, এক ঘন্টা, এই এক ঘন্টার জমির ক্ষেত্রে আপনি আসবে 29 ফিট 6 ইঞ্চি, এপাশেও 29 ফিট 6 ইঞ্চি। আপনি এখানে আছে এক ঘন্টা। এখন আমরা যদি এক কাঠা হিসাব করি, যেহেতু আমরা জানি এক কাঠা সমান সমান এক কাঠা, এক কাঠা জমি, এক কাঠা সমান সমান হচ্ছে 1.65 শতাংশ। তাহলে এক কাঠা জমি কতখানি হতে পারে? সেক্ষেত্রে আমরা যদি বর্গ আকৃতির জমির কথা বলি, সেক্ষেত্রে আমরা পাবো 26 ফিট, 26.83 ফিট, এ পাশেও পাবো 26.83 ফিট। আপনার এখানে জমি আছে এক কাঠা, এক কাঠা। আপনারা চাইলে এভাবে অতি সহজেই বের করতে পারেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।